Desh enterprise YouTube channel থেকে সবাইকে সুস্বাগতম। আজকে আমাদের একটা পিসি বিল্ড হচ্ছে। তো এই পিসিটা কি দিয়ে বিল্ড হচ্ছে সেই বিষয়ে আপনাদেরকে একটু ধারণা দিব, আর এটা কারা কিনতেছেন এবং কি কারণে কিনতেছেন এবং আপনারাও যদি কিনতে চান কি কারণে কিনবেন এই বিষয়গুলো আমি ক্লিয়ার করব। তো এটা হচ্ছে একটা কৃষি ব্যাংক, কৃষি ব্যাংক হচ্ছে আমাদের কাছ থেকে ক্রয় করে ক্রয় করতেছেন। তো ওনারা হচ্ছে এটাতে অফিসিয়াল কাজ করবেন। তো অফিসিয়াল কাজের জন্য এই পিসিটা হবে বেস্ট একটা পিসি, এবং গেমিংও টুকটাক খেলা যাবে, স্টুডেন্টদেরও চলবে, বাট আসলে হচ্ছে এটা অফিসিয়াল এবং স্টুডেন্টদের জন্য পারফেক্ট একটা সলিউশন হবে। তো আমরা যদি একটু বলতে চাই, উনি মাদারবোর্ড নিয়েছেন হচ্ছে আরটেকের একশো দশ মাদারবোর্ড। এটা হচ্ছে আর সিক্স জেন থেকে নাইন জেন পর্যন্ত টোটালি সাপোর্ট করবে। তো এটা আমাদের কাছ থেকে উনি নিয়েছেন, এবং উনি হচ্ছে সাথে প্রসেসর নিয়েছেন কোর I five six জেনারেশনের প্রসেসর, এবং একটা প্রসেসর ফ্যান নিয়েছেন কুলার মাস্টার, যেটা খুবই গুরুত্বপূর্ণ প্রসেসরের জন্য, ঠান্ডা রাখার জন্য। তো উনি হচ্ছে র্যাম নিচ্ছেন হচ্ছে কোর্সিয়ারের একটা র্যাম। আমি যদি একটু দেখাই কোর্সিয়ারের র্যাম, তো এটা হচ্ছে এইট জিবি বত্রিশশো মেগাহার্টসের একটা র্যাম। আর হচ্ছে সাথে উনি এসএসডি নিচ্ছেন, যেহেতু হচ্ছে অফিসিয়াল কাজ করবেন। তো এটা হচ্ছে একটা স্টার এক্সের তিন বছরের ওয়ারেন্টি যুক্ত একটা এসএসডি দুইশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছ থেকে নিচ্ছেন। আর সাথে হচ্ছে উনি একটা কেচিং, যদি আমি কেচিংটার একটু বিল্ড কোয়ালিটি দেখাইতে চাই, যে অফিসিয়াল কাজের জন্য একটা পারফেক্ট কেচিং উনি হচ্ছে চয়েস করেছেন। এটা হচ্ছে অ্যাপটেক ব্র্যান্ডের একটা কেচিং, এটা অফিসিয়াল কেচিং, এবং এটার সবচেয়ে বিশেষত্ব হচ্ছে এটা হ্যান্ডেল আছে, সাথে ক্যারি করার জন্য পারফেক্ট একটা কেচিং। তো উনি টোটাল প্যাকেজটা আমাদের কাছ থেকে হচ্ছে নিচ্ছেন হচ্ছে ষোলো হাজার টাকার মধ্যে। তো আপনারাও যদি এরকম, এটা হচ্ছে তিন বছর ওয়ারেন্টিযুক্ত একটা বোর্ড, তো আপনারা যদি এরকম অফিসিয়াল এবং স্টুডেন্টের কাজ করার জন্য পিসি ক্রয় করতে চান, আমাদের দেশ এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। এছাড়াও আপনাদের মন মতো যদি হচ্ছে পিসির সেট আপ করতে চান, আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করব বেটার প্রাইসে আপনাকে পিসি প্রোভাইড করার জন্য। ধন্যবাদ।